আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আপনারা যারা আমার এই ভিডিওতে ক্লিক করে অলরেডি 10 সেকেন্ড দেখে ফেলেছেন এবং 10 সেকেন্ড দেখে ফেলার পরে আমার ভয়েস শুনে কিংবা ভিডিও কোয়ালিটি দেখে কিংবা ভিডিও লেন্থ দেখে আপনার মনে হচ্ছে যে আমরা এই ভিডিওটা আর দেখব না, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব কিভাবে ছোটবেলার মতো ফোকাস আমরা ধরে রাখতে পারবো, অর্থাৎ ছোটবেলার মতো যে আমরা ফোকাস ধরে রাখতাম এই ফোকাসটাকে আমরা ফিরিয়ে আনতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতে একজন জনপ্রিয় ইউটিউবার ডক্টর নাবিল একটা কথা বলেছেন যে আমাদের অনেকের ক্ষেত্রে ব্রেনটা আমাদের পচে যায়, অর্থাৎ ব্রেনটা আমাদের নষ্ট হয়ে যায়। তাহলে ব্রেন বা পচে যায় কিংবা নষ্ট হয়ে যায়, এটা কিভাবে হয়ে যায়? যেমন আমি একজন স্টুডেন্ট, আমার কাজ কি? আমার কাজ হচ্ছে পড়ালেখা করা। আমার যদি পড়ালেখা করতে ভালো না লাগে তাহলে আমার ব্রেনটা পচে গেছে। এই ভিডিওতে আমি এটাও ব্যাখ্যা করব কিভাবে আমাদের পচে যাওয়া ব্রেন থেকে আমরা ভালো ব্রেনে কনভার্ট করতে পারি, এটা আমরা কথা বলবো। তাহলে শুরুতেই আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো। ছোটবেলার কথা ভাবুন তো, ছোটবেলায় আমরা যখন বিটিভি দেখতাম, আমিও দেখতাম বিটিভি। বিটিভিতে একটা উইকে দুটো করে সিনেমা হতো এবং সিনেমার মাঝে অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট দিত, অনেক সময় হতো। অর্থাৎ সিনেমা যদি শুরু হয় একটায়, আমাদের 9টায় গিয়ে, রাত 9টায় গিয়ে সিনেমা শেষ হয়ে যায়। তারপর কি করতাম আমরা? ফোকাস একদম আমাদের ফুল কনসেন্ট্রেশন নিয়ে টিভি সেটের সামনে আমরা বসে থাকতাম। কিন্তু এখন আমাদের হাতের কাছে কি আছে? হাতের কাছে ইউটিউব আছে, কিংবা নেটফ্লিক্স আছে, অ্যামাজন প্রাইম আছে, কিংবা চরকি আছে। এগুলোর মাধ্যমে খুব সহজে অ্যাক্সেস নিয়ে আমরা মুভি দেখতে পারি, অর্থাৎ নাটক দেখতে পারি, কিন্তু আমরা তা দেখি না। কেন এমনটা হয়েছে? এমনটা হয়েছে কারণ যেমন ইউটিউবে, ফেসবুকে, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় একটা ছোট্ট অর্থাৎ শর্ট ভিডিও নামের একটা অপশন চলে এসেছে, যে 30 সেকেন্ড কিংবা 1 মিনিট। আমরা কি করি? আমরা কোনো এইমলেস, কোনো কাজ নেই, এই সময় আমরা কি করি যে আননেসেসারিভাবে আমরা স্ক্রল করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, এবং এই স্ক্রলের কোথায় গিয়ে যে শেষ হবে আমরা এটা জানি না। এটা কেন হয়? আমাদের ডোপামিনের কারণে হয়। এই নিয়ে আরেকটা অন্য একটা ভিডিওতে কথা বলবো। তাহলে আজকে আমরা কথা বলবো কিভাবে এই যে ট্র্যাপটা, এই ট্র্যাপ থেকে আমরা বেরিয়ে আসতে পারি। যখন আমরা এই যে কখন আমরা এই কাজগুলো করি, যে টিকটক বা ফেসবুকে শর্ট রিলস আমরা সবসময় দেখতে পারি, যখন আমাদের কোনো কাজ থাকে না তখনই কিন্তু আমরা কি করি, তখন আমরা এই যে শর্ট ভিডিও দেখা শুরু করি। তাহলে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, কিংবা এই ব্যাপারটাকে আমরা কিভাবে স্কিপ করব।
এটার ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে একটা রুটিন ফলো করতে হবে। এটাকে বলে টু do list. ওকে, আপনারা যখন ইউটিউবে বিভিন্ন ভিডিওতে এই টু do লিস্টের ইফেক্টিভ কেমন ইফেক্টিভ এটা নিয়ে অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। তাহলে কি করবেন, যখন আপনারা রাতে ঘুমাতে যাবেন তার আগে আপনারা একটা টু do list করে ফেলবেন। অর্থাৎ আপনাকে যে প্রোক্রাস্টিনেশন, অর্থাৎ আপনার যে কাজের যে দেরি কিংবা কাজের যে ঢিলেমি, এটা দূর করতে হবে, স্কিপ করে দিতে হবে। তাহলে যখন আপনি ঘুমাতে যাবেন টু do লিস্টে আপনি করে ফেলবেন, একটা লিস্ট করে ফেলবেন যে আমি সকালে ঘুম থেকে উঠব। আপনি ভাবতেছেন যে সকালে ঘুম থেকে উঠবো, খুব ভোরে উঠবো, এমনটা না। আপনি জয়টার সময় ঘুম থেকে উঠুন, আপনি লিখে ফেলুন যে আমি 10টার সময় ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হব, তারপর আমি ক্লাসে যাব, তারপর আমি কাপড় কাচবো কিংবা আমার বন্ধুদের সাথে আড্ডা দিব, এগুলো সবগুলো লিখে ফেলুন। এবং সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমরা মোবাইলটা হাতে নিই, নিয়ে আমরা হচ্ছে স্ক্রলিং শুরু করি। এই যে টু do লিস্টটা যখন আপনারা করবেন, তখন আপনি যে মোবাইল হাতে নেবেন, এই লিস্টের মধ্যে মোবাইল হাতে নেওয়া এটা লিখবেন না। তাহলে কি হবে, আমরা যখন একটানা 21 দিন আমরা যখন এই স্কিলটা প্র্যাকটিস করব, প্রথম দিন হবে না, আপনার কিন্তু টু লিস্ট প্রত্যেক দিন করছেন এবং ঘুমানোর আগে আপনি একটা হচ্ছে সাইন দিয়ে রাখবেন যে আমি এই কাজটা করেছি, করতে পেরেছি। আপনি যখন একদিন পারলেন না, দুই দিন পারলেন না, 3 দিনের সময় আপনার কিন্তু একটা গিল্টি ফিল হবে যে আমি এই কাজটা কেন করতে পারছি না। আপনি কিন্তু এর মধ্যে আপনি একটা অভ্যাসে পরিণত হবে। আপনি যখন 21 দিন হচ্ছে ট্রাই করবেন, তখন কিন্তু আপনি এটাতে অভ্যস্ত হয়ে যাবেন। আপনারা টু do list করুন এবং যখন যে সকালে উঠে স্ক্রল করবেন না কিংবা রুটিন অনুযায়ী কাজ করবেন, আপনারা একটা কাজ করবেন, আবার হচ্ছে টিক চিহ্ন দিয়ে রাখবেন। এবং আরেকটা ব্যাপার, সেটা হলো মোবাইলের এডিকশন। মোবাইলের এডিকশন আমাদের মধ্যে অনেকে আছে যে সব সময় মোবাইলটা ক্যারি করে, কোথাও ঘুরতে গেছে তারপরও সে মোবাইলটা, ওয়াশরুমে গেছে তারপরও হচ্ছে সে মোবাইলটা, কিংবা বন্ধুদের সাথে কোথাও একটা নদীর পাড়ে ঘুরতে গিয়েছে কিংবা একটা পাহাড়ে ঘুরতে গিয়েছে, তারপরেও হচ্ছে সে মোবাইলটা স্ক্রল করছে। অর্থাৎ মোবাইলের প্রতি তার ফুল এডিকশন চলে এসেছে। আপনার মধ্যে যদি এই বৈশিষ্ট্য থেকে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, একটা ছোট্ট নোটস আপনাকে রাখতে হবে। এবং মোবাইলেও কিন্তু একটা নোটস নামের একটা অপশন আছে। এই মোবাইলের নোটস না, আপনি আলাদা করে একটা নোটস ব্যবহার করতে পারেন। এই যে নোটসটা ব্যবহার করবেন, যখন আপনার মনে হবে যে আমি ওয়াশরুমে যাচ্ছি, ওয়াশরুমে গিয়ে ওয়াশরুমের কাজটাই করতে হবে। আপনি যখন খাচ্ছেন ওই খাওয়ার সময় খাওয়ার কাজটাই করতে হবে। আপনি যখন পাহাড় দেখছেন আপনাকে পাহাড় দেখার কাজটাই করতে হবে, কিংবা আপনার মেমোরির জন্য দুই একটা ছবি আপনি তুলতে পারেন।
কিংবা আমরা অনেকগুলো ছবি তুলি, তারপরে হচ্ছে অনলাইনে আপলোড দেই, আপনাকে একটা বা দুইটা বা 50 জন বা 100 জন লাইক দেয়, আপনি ওই যে পাহাড়টার সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। যখনই আপনার ফোন চালাতে ইচ্ছে করবে তখনই আপনি কি করতে পারবেন, আপনার যে নোটটা খুলে আপনি অনেক কিছু লেখার চেষ্টা করবেন যে পাহাড়টা অনেক বেশি সুন্দর, পাহাড়ের যে এইটা আমার খুব বেশি ভালো লেগেছে, কিংবা আপনি যে পড়ালেখাটা শিখছেন একটা দুইটা ওয়ার্ডও আপনি কি করতে পারেন, এই যে আপনার নোটবুক আছে এটাতে লিখতে পারেন। তারপর যে আমাদের কাজটা করতে হবে, লিভ ইন the moment, অর্থাৎ আপনি সময়ের সাথেই বসবাস করবেন। যেমন কি আমি এখন ভিডিও বানাচ্ছি, ভিডিও বানানো বাদ দিয়ে আমি যদি আমার পাশে ওই যে পাশে আমার একটা বন্ধুর ডান্স করছে, আমি এই ভিডিও বানা বাদ দিয়ে আমি আমার বন্ধুর ডান্সটা দেখছি। আমি যদি ডান্সটা দেখি আমি কি ভিডিও তৈরি করতে পারবো কিংবা আপনার সামনে কথা বলতে পারবো? তেমনিভাবে আপনি এই মোমেন্টটাকে ক্রিয়েট করার ট্রাই করুন যে আপনি একটা সিনেমা দেখবেন, আপনি সিনেমার সময় শুধু সিনেমাই দেখবেন, অর্থাৎ ফোন আপনি স্ক্রল করবেন না, কিংবা কোনো সিরিজ দেখবেন, আপনি শুধু সিরিজই দেখবেন, কিংবা আপনি যখন পড়ালেখা করছেন তখন পড়ালেখা করবেন। যেমন কি আমরা বন্ধুদের সাথে আড্ডা দেই, আমাদের বন্ধুর সাথে আড্ডা দিতে দিতে অনেকেই ফোন ইউজ করে, এটা খুবই উইয়ার্ড লাগে। সুতরাং আপনারা যে সময়ে আছেন ওই সময়ে থাকার চেষ্টা করেন, ওই সময়ে ওই কাজটা করারই শুধু চেষ্টা করেন। তাহলে আমাদের কি করতে হবে, আমাদেরকে প্রথমে একটা টু do list করতে হবে, দ্বিতীয়ত আমাদেরকে একটা নোট রাখতে হবে, তৃতীয়ত আমরা যে সময়ে আছি ওই সময়ে ওই কাজটাই করার চেষ্টা করতে হবে। সো আপনার যদি টিপসগুলো যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ।